আজকের এই বসন্ত পঞ্চমীতে সকল বিদ্যার্থীদের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা অনেক বড় হও, প্রতিষ্ঠিত হও, মা সরস্বতীর কাছে এই প্রার্থনাই করি। এই সরস্বতী পুজো প্রত্যেক বাড়ি বাড়িই বলতে গেলে হয়, যার জন্য ব্রাহ্মণকে পাওয়া খুব মুশকিল। সেই জন্য ব্রাহ্মণ আগে থেকেই বলেছেন যে আমরা যেন সমস্ত কিছু আগে থেকে জোগাড় যন্ত্র করে রাখি। ওনার কথা মতোই সমস্ত কিছুই হিসাব কষে কষে একদম পরিপাটি করে রেডি করে রেখেছি, যাতে পুজো করতে কোনো অসুবিধা না হয়। বাড়ির মধ্যে যেই ধরনেরই পুজো তুমি করো না কেন, জোগাড় যন্ত্র করার একটা ঝামেলা কিন্তু থাকে। জোগাড় যন্ত্র করতে করতে 3-4 দিন লেগে গেলেও বামুন ঠাকুরের পুজো করতে কিন্তু আধ ঘন্টাতেই হয়ে যায়। সেই জন্য ঠিক করেছি পরের বছর সরস্বতী ঠাকুরটা নিজেরাই বাড়িতে নিজের মতো করে পুজোটা করব। কেননা ব্রাহ্মণকে পাওয়া খুব চাপ।
আরে করবি আয় না।
আমি অনেকবার দেখেছি বাড়িতে পুজো করার পরে সেই পর মুহূর্তে বাড়ির মধ্যে যেন একটা শান্ত শীতল পরিবেশ সৃষ্টি হয়, একদম ঠান্ডা পরিবেশ হয়ে যায়।
এক মিনিট দাঁড়াও।
আর মনের মধ্যে একগুচ্ছ পজিটিভ এনার্জি ইনহেল করি, মনে হয় যেন এই ঠাকুর ঘরেই ঘন্টার পর ঘন্টা বসে থাকি ঠাকুরের সামনে।
কি হলো, কোথায় যাচ্ছ? ওদিকে আগুন বাবা, এইটা আগুন হয়ে আছে, তুই ওই দিকটা পালিয়ে আয় বাবা, চলে যা।
কী যে মনের মধ্যে শান্তির সৃষ্টি হয় সে আমরা ছাড়া, যারা বাড়িতে পুজো করি তারা ছাড়া কেউ বুঝতেই পারবে না।
হ্যাঁ, না না না, একবার পুজো হয়ে গেলে আর ওতে দিতে নেই, চলো।
গোটা ঘরময় পজিটিভ এনার্জিতে ভরে যায়।
না না, পুজো হয়ে গেছে না, পুজো হয়ে গেলে আর কিছু দিতে নেই।
আমরা যতই বলি বাড়িতে নিজেরাই পুজো করে নেব, ব্রাহ্মণকে ডাকবো না, তাহলে ব্রাহ্মণ তো আর পাওয়াই যাবে না। নিজেরা যতই পুজো করি, এই যে ব্রাহ্মণের মন্ত্র পাঠের সাথে সাথে বাড়িতে হোম করা, সেটাতে যতটা পজিটিভ এনার্জি পাওয়া যায়, কিন্তু আমরা তো বাড়িতে রোজই নিত্য পুজো করি, সেই এনার্জি কিন্তু পাওয়া যায় না।
প্রচুর গরম, সেখানে এখানে হাত দেবে না। ঘোরো বাবা, এদিকে এদিকে ঘোরো শোনা, ঘোরো। তুই এদিকে।
তাই তো ওনাদের যতই কাজের চাপ থাক, তবুও ওনাদেরকে আমরা ডেকে থাকি।
কিছু হবে না। তোমার সরস্বতী পুজো হয়ে গেল? তুমি অঞ্জলি দিয়েছ?
আর হচ্ছে যে আমাদের যে ব্রাহ্মণ ঠাকুর আছেন না, উনি খুবই পজিটিভ, উনার মনের মধ্যে বিন্দুমাত্র নেগেটিভ নেই।
আমরা দুজনেই দিয়েছি বলো। হ্যাঁ, ঘোরো।
আর উনি সবসময়ই পজিটিভ কথাবার্তা বলেন। উনি এটাও বলেন যে তোরা পুজো করে নিতে পারিস, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু আমরাই শুধু, আমি সব পুজো করতে পারবো, কিন্তু এই যে হোমটা ঠিক ব্রাহ্মণ দিয়ে না করলে মনের মধ্যে যেন সেই তৃপ্তিটা পাওয়া যায় না। যার জন্য আমাদের বামুন ঠাকুরের যতই কাজ থাকুক, চাপ থাকুক, তবুও ওনাকে ঠিক আমি বলি যাতে উনি এসে আমার বাড়ির হোমটা অন্তত করে দিয়ে যায়। বাড়িতে যতই বড় করে পুজো করি না কেন, যতক্ষণ না হোমটা করা হচ্ছে না, পুজোটা যেন ইনকমপ্লিট থেকেই যায়। পুজো শেষ হয়ে যাওয়ার পর আমি আর আমার ছেলে দুজনে মিলে পজিটিভ এনার্জি ইনহেল করছি আর বসে বসে দুজনে মিলে সেলফি তুলছি। আমার ছেলে আর আমি দেখো খুব খুশি। হয়তো 2-4 দিন ধরে অনেক পরিশ্রম করতে হয়েছে, জোগাড় যন্ত্র করতে হয়েছে, যেহেতু বাড়ি পুজো করালে অনেক রকম কাজের চাপ থাকে, তাও পুজোর শেষে বাড়ির মধ্যে যে একটা পজিটিভ এনার্জি তৈরি হয়ে গেছে না, তার জন্য ঘরময় শুধু আনন্দ আর আনন্দ। আমার যে ছেলে এত দুষ্টুমি করে, পুজো হয়ে যাওয়ার পরে দেখো শান্ত হয়ে বসে বসে আমার সেই ছেলে রং করছে, ঠাকুরের কাছ থেকে সরছেই না। ঠাকুর ঘরের সামনেই ও আমার মতো ঘন্টার পর ঘন্টা বসে থাকে। এমনিতেই আমাদের সবাইকে ঈশ্বরে বিশ্বাসী হতেই হয়, ওনার কথা মতো ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, আমরা তো মানুষ। পুজো শেষ হয়ে গেছে, তাও আমার ছেলের কিছুটা রং করতে বাকি ছিল, ও এখন বসে বসে সেই রং করছে। ড্রয়িংটা হয়তো একটু টেরা বাঁকা হয়েছে, কেননা পুরোটাই ও নিজে করেছে। এমনিতেও অনেক দিন ড্রয়িং করে না, কিন্তু ওর বাবা কলকাতা থেকে যখনই আসে ওর জন্য অনেক।